হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম আপনাদের সামনে। ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি, পূবালী ব্যাংকে ১৫০ জনকে নিয়োগ করা হবে সিনিয়র অফিসার পদে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নিয়োগ বিজ্ঞপ্তিটি ইংলিশে আছে, আমি যতটুকু সম্ভব বাংলায় করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সেই সাথে আমার current bd jobs চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যদি আপনি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং চাকরির তথ্য পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসতে পারবেন। এখানে সরকারি, বেসরকারি সহ এনজিও বিভিন্ন ধরনের জব নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে। এখানে দেখে যদি কোনো জবে আবেদন করে মিসিং হয়ে থাকে, তাহলে দেখে আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে। তো বন্ধুরা, Pubali Bank PLC, Pubali Bank Limited career opportunity, senior officer ১৫০ জন নিয়োগ করা হবে। মাস্টার্স পাস হলে আবেদন করে রাখতে পারবেন। ফার্স্ট ডিভিশন লাগবে। এক্সপিরিয়েন্স মিনিমাম 1 ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে। এই চাকরির ক্ষেত্রে একটা বিষয় জানতে হবে যে গার্মেন্টস লেভেলের যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, তাহলেই একমাত্র এই চাকরিতে আবেদন করতে পারবেন। আপনি যদি একজন মাস্টার্স পাস এবং গার্মেন্টস স্টেটে চাকরি করার, এক্সপোর্ট ইম্পোর্টে কাজ করার অভিজ্ঞতা আছে, তাদেরকে আমি বলবো অবশ্যই এই পদে আবেদন করে রাখবেন। আপনাদের চাকরি পাওয়ার একটা সুযোগ আছে, সুবর্ণ সুযোগ হবে। রেসপন্সিবিলিটিতে কিছু নিয়ম নীতি দেওয়া হয়েছে। গার্মেন্টস স্টেটে যারা চাকরি করেন তারা হয়তো বুঝতে পারবেন, ইম্পোর্ট, এক্সপোর্ট এবং রেমিটেন্সের বিষয়ে কাজ করতে হবে। এছাড়া এলসি, মাস্টার এলসি এবং এক্সপোর্ট এলসি, যেটা মাস্টার এলসি একই হয়, back to back LC opening, এই বিভিন্ন ডকুমেন্টসগুলো দেখতে হবে। গার্মেন্টসের স্টেটে যারা আছেন তারা অবশ্যই জানেন যে এলসি কি এবং মাস্টার এলসি কি। এই দক্ষতা সম্পর্ক ব্যক্তিগুলোকেই নিয়োগ করা হবে। তো যারা গার্মেন্টস স্টেটে 2-3 বছরের জব করে আসছেন এক্সপোর্ট ইম্পোর্টে, অবশ্যই আমি বলবো মিসিং করবেন না, অবশ্যই আবেদন করে রাখবেন। Posting online export monitoring in the online export management system, preparation and timely submission of all kind related statement, executed any duties and when required by the management or line manager.
এজ লিমিট দেওয়া আছে 35 পার ইয়ার্স, অর্থাৎ 35 বছরের বেশি হলে আবেদন করার দরকার নেই। আপনার বয়স যদি 35-এর নিচে থাকে তাহলে আবেদন করে রাখতে পারবেন। আগামী 30শে জুন পর্যন্ত যদি আপনার বয়স 35-এর মধ্যে থাকে। এফিডেভিট তো গ্রহণযোগ্য হয় না বাংলাদেশে জবের ক্ষেত্রে। যে কোনো ইউনিভার্সিটি থেকে বাংলাদেশের মিনিস্ট্রি অফ এডুকেশন ডিগ্রি হতে result must be equivalent above, মানে বিদেশি যাদের ডিগ্রি আছে তাদেরকে অবশ্যই সার্টিফিকেট শো করতে হবে। স্যালারি বা বাংলাদেশ সিনিয়র অফিসার, অর্থাৎ আপনার এক বছরের প্রবেশনাল পিরিয়ড পার হলে পূবালী ব্যাংকের রুলস বা ব্যাংক রুলস অনুসারে আপনি স্যালারি পাবেন। মাইক্রোসফট অফিসে একটু দক্ষতা থাকতে হবে, অ্যাপ্লিকেশন অ্যান্ড ডাটা অ্যানালাইসিস অ্যাবিলিটিতে থাকতেই হবে, এগুলো সব জবের ক্ষেত্রেই চাওয়া হয়। এক্সিলেন্ট কমিউনিকেশন, একটা যোগাযোগ দক্ষতা থাকতে হবে। এখানে আরেকটা শর্ত আছে যে যারা সিলেক্ট করা হবে তাদেরকে কমপক্ষে 5 বছর ওই ব্যাংকে চাকরি করতেই হবে। 5 বছরের মধ্যে আপনি চাকরি ছাড়তে পারবেন না, সেই হিসাবে আপনারা আবেদন করে রাখতে পারবেন। যদি আপনার মন মানসিকতা থাকে 5 বছর চাকরি করেন তাহলেও আবেদন করবেন, না হলে আবেদন করার দরকার নেই। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। এছাড়া কোনো ভুল তথ্য দেওয়া যাবে না। অ্যাপ্লাই ইনস্ট্রাকশন হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। pubalibangla.com/career, এখানে গেলে passport size scan colour photo এবং সিগনেচার দিয়ে after filling up the online application পূরণ করে আগামী 20শে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করে দিবেন, আপনার যোগ্যতার সাথে যদি মিলে যায় তো অবশ্যই আমি বলবো ব্যাংকের চাকরি ভালো হবে। আর যদি গার্মেন্টস অভিজ্ঞতা থাকে তো অবশ্যই আবেদন করে রাখবেন, মিসিং করবেন না, কারণ এইগুলো পদে এই গার্মেন্টস স্টেট থেকে খুব একটা আবেদন করবে না। তো আপনি যদি জেনেই থাকেন তাহলে অবশ্যই আবেদন করে রাখবেন, আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ হবে। 150টি পদ, মানে পদের সংখ্যাও অনেকগুলো। আগামী 20 তারিখ পর্যন্ত আগে আবেদন করতে পারবেন, 20শে জুলাই পর্যন্ত। তা আমি আশা করি আপনারা এটা মিসিং করবেন না। সেই সাথে আরও নতুন নতুন চাকরির তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই ঘুরে আসবেন এবং এখানে সরকারি বেসরকারি বিভিন্ন জবের তথ্য দেওয়া আছে, সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকার খবরগুলো পাবেন। তো এখান থেকে দেখে আপনারা জব মিসিং হওয়া জবগুলোতে আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।